আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাবিউল আলামিন والصلاه والسلام على سيد الافরাইল মুস্তাফিম ও আলাইহি ওয়া সাল্লাম সাগর বিতলতি দক্ষিণাঞ্চলের একটি জেলা বরগুনা জেলা এই বরগুনা জেলায় হাইটি উপজেলা হাইটি উপজেলা মাধ্যমে বরগুনা জেলা গঠিত এই বরগুনা জেলার মানুষ সবচেয়ে বেশি অবহেলিত একদম সাগর কিনারের মানুষগুলো যথাযথভাবে চিকিৎসা থেকে অনেক পিছিয়ে আছে যার জন্য যদিও বরিশালে একটি হাসপাতাল আছে এই গত সহজাচার্য সরকার সেই হাসপাতালটাকে এমনভাবে করেছেন সেখানে শিক্ষার সেখানে চিকিৎসার কোনো সুব্যবস্থা নেই মানুষ চিকিৎসা পাচ্ছে না যার পরিপ্রেক্ষিতে বরগুনাথে একটি হাসপাতাল রয়েছে বরগুনাতে সেটাকেও আবার পুক্তিগত করে বিগত সহরাচার সরকার স্বাস্থ্য ব্যবস্থাকে এমন অবস্থা করে দিয়েছে যে মানুষ কষ্টে অনেক ধৈর্য ধরে ঢাকাতে এসে চিকিৎসা নিতে হচ্ছে আমরা জানতে পেরেছি যে চায়নার অর্থাণে নতুন করে হাসপাতাল দেওয়া হচ্ছে আমরা আশা করব আমরা সরকারের কাছে দাবি জানাবো যাতে করগুনার সেই লক্ষ লক্ষ মানুষের দুর্দশা ভুটানোর জন্য একটি হাসপাতাল অন্তত বরগুনায় যাতে স্থাপিত হয় সে ব্যবস্থা তিনি করবেন এবং বরগুনার মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমরা জানি আমরা নদী ব্যক্তিত একটি এরা আমাদের এলাকার মানুষের আয়ের উৎস মৎস্যজীবী এরা অত্যন্ত গরিব প্রকৃতির আর্থিক অসচ্ছল মানুষ এদের জন্য সরকার আমাদের এই দাবিকে অত্যন্ত সর্বক্ষে এটাকে প্রধানমন্ত্রী আশা করছি এই মুহূর্তে আমাদের সামনে কথা বলছেন এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে আমাদের সামনে

আসলে চিকিৎসা সেবা আমরা খুবই অবহেলিত বরগনা তথা দক্ষিণ অঞ্চল আমাদের বিভাগে এসি আর মেডিকেল কলেজ হাসপাতাল সেটা হল বরিশাল বরগনা বরগুনা থেকে বরিশাল আসছে অ্যাম্বুলেন্সে প্রায় চার ঘন্টা লেগে যায় যদি কোনো গুরুতর অসুস্থ রুগী থাকে তাহলে আনতে আনতে তার অবস্থা বিরতি হয়ে যায় এটা আমরা চাচ্ছি আমাদের প্রাণের দাবি আমাদের আমাদের গ্রামের দাবি যেটা তিন সরকার বাংলাদেশে তিনটি হাসপাতাল দিবে বিস্তারিত হাসপাতাল সেই হাসপাতালের একটি যেন আমাদের বরগুনায় দেওয়া হয় সেই দাবিটা আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি এবং নিবেদন করছি যাতে আমাদের দক্ষিণ অঞ্চল তথা বরগুনায় এই হাসপাতাল দিয়ে স্থাপন করা হয় সেই আশাবাদ দেখতে পেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ও সুন্দরবদলম হাসপাতাল চাই হাসপাতাল চাই বরগুনা জেলায় বরগুনা জেলায় হাসপাতাল চাই হাসপাতাল চাই এখন আমাদের সামনে কথা বলছেন বরগুনা ফরমের 47 সেকার সমন্বিত সেক্রেটারি আমাদের প্রিয় ভাই রোমান শেখদার আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ মানববন্ধনের সম্মানিত সভাপতি বিশিষ্ট চিকিৎসক বরগুনা দুই আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার সুলতান আহমদ সম্মানিত বরগুনা ফোরামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ প্রিয় এবং মিডিয়ার ভাইরা এই মিডিয়ার মাধ্যমে আজকের এই মানববন্ধনের মাধ্যমে সরকারের কাছে আমরা মেসেজ দিতে চাই সরকারকে জানিয়ে দিতে চাই বরগুনা একটি জেলা শাখা জেলা যেই জেলায় মানুষ নদীমাত্রিক জেলা যেই জেলায় মানুষ চিকিৎসা নেওয়ার জন্য যে পরিমাণ যোগাযোগ ব্যবস্থা থাকা দরকার সেটাও নাই পাশাপাশি অত্র এলাকায় পুরো বিভাগে ভালো একটি হাসপাতাল বরগুনা বরগুনা এবং কথা পরিচাল বিভাগে নাই এমত অবস্থায় আমরা আশা করব বাংলাদেশের অনেক জেলায় একটা জেলা শাখায় অনেকগুলি ভালো ভালো মানের হাসপাতাল আছে যদি আমরা কুমিল্লার কথা বলি যদি আমরা চট্টগ্রামের কথা বলি যদি আমরা রাজশাহীর কথা বলি অনেক জেলার কথা বলা যায় বিশেষ করে ময়মনসিংহের কথা বলা যায় আজকের বরগুনা কেন অবিলিত থাকবে কেন বরগুনার মানুষ চিকিৎসা পাবে না আজকের মানব বন্ধন থেকে আমরা বর্তমান সরকার উপদেষ্টা মন্ডলীর সদস্যদেরকে বলতে চাই বরগুনায় অবশ্যই একটি আজকে যে সুযোগ তৈরি হয়েছে কারণে মতো একটি জায়গা এই জায়গায় আমরা একটি হাসপাতাল চাই হাসপাতালের মাধ্যমে আমাদের নারী শিশু সহ আজকে যারা চিকিৎসা বঞ্চিত তাদেরকে চিকিৎসা পাওয়ার জন্য একটি সুযোগ করে দিবেন আমরা আজকের মানবন্ধনের বরগুনার সকলের স্তরের মানুষ এই আওয়াজ তুলেছে ভালোমানের হাসপাতাল ভালো মানের হাসপাতালে গেলে পরে ডাক্তার থাকবে না এমন অবস্থা হবে না যে হাসপাতালে গেলে পরে বেড থাকবে না এমন অবস্থা হবে না যে হাসপাতালে গেলে পরে মানুষ চিকিৎসা পাবে না অন্য অন্য জায়গায় যেতে হবে এমন অবস্থা হবে না এই জন্য আমরা অবশ্যই আপনাদের সকলের সহযোগিতা চাই আসসালাম আলাইকুম

বর্ণনা করতে কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত সম্মানিত আমাদের তোমার প্রিয় ডাক্তার সুলতান আহমেদ আনোয়াবজুল হুদা আমাদের প্রিয় ভাই সাইন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা এই ম্যাসেজটি সকাল পৌঁছে দেবেন সেজন্য আজকে বরগুনা সবচেয়ে তো অবহিত সবচেয়ে তো অবহেলিত যেখানে হাজার হাজার শিক্ষার্থী আশায় করে বিভিন্ন শ্রেণীর বাস করে যদি একটি মানুষ অসুস্থ হয়ে যায় তাকে সময় মতো হাসপাতালে নিতে না পেরে তাদের জীবন দিতে হয় আজকে সবচেয়ে তো অবহেলিত এই বরগুনা আমি মনে করি চায়নায় চায়নার অর্থায়নে যে হাসপাতাল যাচ্ছে বাংলাদেশের উপদেষ্টা মন্ডল শুরু করে সকল সকল কর্মকর্তাকে বলতে চাই এই হাসপাতাল বাজার প্রতিষ্ঠিত হয় এবং এই মাধ্যমে উন্নয়ন শিক্ষা ব্যবস্থা সবকিছু ফিরে পায় আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর কলিয়াসারি শেখ হাসিনা সরকার যেভাবে এই স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে আজকে আপনারা সরকার যে হাসপাতাল যান একটি দরজা একটি টয়লেটের বদনাম পাওয়া যায় না এই শরীরে সরকারের দোষরা টয়লেটের বদনাম খেয়ে ফেলেছে এই হাস্তকাপকে ভেঙে পড়েছে একটি ডাক্তার কাছে সেবা পায় না দেশের জনগণ এই চিকিৎসা খাত থেকে বঞ্চিত হচ্ছে বিশেষ করে বরগুনার জনগণ আমি মনে করি বরগুনায় এই এক হাজার বিশিষ্ট হাসপাতাল প্রতিষ্ঠা করে বরগুন এবং আশপাশের সকল জেলাকে উন্নয়ন করে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আমরা এই আমরা এখন আমাদের আজকের ইক্রামের সম্মানিত সভাপতি গণ্যমান্য সংগঠনের অনুপতি আচ্ছা আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়বাদী জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সদস্য جناب শাহানম বাবলু শাহানম বাবলু ভাই আমাদের বরগুনা ফোরামের পক্ষে আমরা বরগুনায় যাতে আমরা একটা হসপিটাল পেতে পারি সেই জন্য তার কথা আমাদের সামনে তুলে যাচ্ছেন শাহানম বাবলু ভাই বরগুনা ফোরাম করতে আইসিস আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে জাতীয় প্রেসক্লাবের সামনে উপস্থিত বরগুনা ফোরামের সদস্যবৃন্দ

চিকিৎসা পাঁচটা আমাদের মৌলিক অধিকার তো এই মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসাটা হলো একটা আমাদের অধিকার সাংবিধানিক অধিকার তো যেহেতু আমাদের সাংবিধানিক অধিকার সেজন্য আমাদের অধিকার হিসেবে আমাদের চাওয়া আছে পাওয়া আছে বলা আছে কথা আছে তো সেই সুবাদে বরগুনাবাসী হাজার হাজার লোক কিছু শ্রমিক সকল শ্রেণীর পেশাজীবীর লোক আপনার অসহায়গ্রস্ত ভালো একটা সিট পেলের জন্য আপনার ঠেকা থেকে অনেক দূরে ঢাকা বা বিভিন্ন জায়গা এখন এই অসময় অনেক মানুষের তারা তো আপনার এই বরগুনা থেকে ঢাকা আসার চিকিৎসা করা একটা অসম্ভব অসহনীয় অর্থনৈতিক বাবা দেখে স্বাবলম্বী নয় সেহেতু আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস সাহেবের আমাদের আগুন আবেদন থাকবে এই বরগুনাবাসীর এই দুঃখ এই কষ্ট এই সাংবিধানিক লাঘবের জন্য চায়না করতে যে হাসপাতাল করা হতে যাচ্ছে তো আমরা আশা করব আমরা এই বরগুনাবাসীর যে কষ্ট এবং সাংবিধানিক অধিকার সুদিক চেষ্টা বাধিত করবেন এবং লক্ষ্য রাখবেন যেন বরগুনাবাসীর দুঃখ দেয় এবং পাশাপাশি একটা কথা না বললেই নাই হয় দেখুন বিগত প্যাসিস সরকারের সতেরো বছর আমলে আপনারা হয়তো অনেকেই জানেন করোনা কালে এই প্যাসিস সরকার করোনা হাসপাতাল করেছিল কিন্তু সেই নামে একটা চাইন বোর্ড বাংলাদেশে লাগানো অন্তত হাজার হাজার টাকা লুটপাট করে নিয়ে গেছে তো আমরা আহ্বান থাকবে এই উদারটা আহ্বান থাকবে এই সরকারের এই উপদেশটা তখন এই উৎসবের একটা আহ্বান থাকবে যথাযথ হবে না অর্থ এই অর্থ যাতে না হয় এই অর্থ সঠিকভাবে অর্থায়ন করে এই বড় এই দুঃখ লাভের জন্য আগামী দিনে যাতে করে একটা হাসপাতাল জনগণের সাংবিধানিক অধিকার এবং জনগণের সুশিক্ষা সুচিকিৎসার জন্য আপনার সমর্থন থাকবে পাশাপাশি আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে একদম থেকে শুরু করে সকল স্বাস্থ্য সাথে মন্ত্রণালয় থেকে শুরু করে সবার কাছে যত আজকের এই মেসেজ আজকের এই দুর্গে মানব বন্ধন সেখান পর্যন্ত পড়তে এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার সব কিছু কথা শেষ করলাম কথা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ রাজ্য আমাদের সমবায় দল জিন্দাবাদ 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 ধন্যবাদ সবাই ধন্যবাদ সম্মানিত আলোচককে এখন আমাদের সামনে কথা বলবেন বরগুনা ফোরামের সম্মানিত সভাপতি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলা জামাত ইসলামীর দিক মনিটরের বরগুনা দুই আসনের সম্ভব সম্ভ সম্মানিত সংসদের প্রত্যেকটি ডক্টর সুলতান আহমেদ এখন আমাদের সামনে কথা বলবেন বরগুনা ফরামের সম্মানিত সভাপতি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি ডক্টর সুলতান আহমেদ বিসমিল্লাহির রহমানির রহিম বরগুনা ফরম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে নেতৃবৃন্দ সমবেত দেশবাসী বরগুনাবাসী সাংবাদিক বৃন্দ সালাম আলাইকুম আপনারা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের মুখ থেকে আজকের এই সমাবেশের উদ্দেশ্য এবং আমাদের দাবি দেওয়ার সম্পর্কে বেশ কিছু কথা শুনেছেন আমাদের কথা সারা বাংলাদেশের ভিতরে বরগুনা অবশ্যই বিভিন্নভাবে অবহেলিত বর্ষপদ একটা জেলা স্বাস্থ্য শিক্ষা সর্বক্ষেত্রে আমরা পিছনে পড়ে রয়েছি বাংলাদেশের একটা অঞ্চল হিসাবে এক সময় ডাল নদী খাল নদী খাল সারা দেশের ভিতরে উন্নত এলাকা এবং উদ্দৃষ্ট খাদ্য আধার ছিল কিন্তু আজকে সেটা বিভিন্নভাবে বঙ্গোপাগরের বিভিন্ন জ্বর তুফান পিটোর আইলা ইত্যাদি কারণে আমরা সেখান থেকে পিছিয়ে পড়েছি তত্রু সর্বশেষ বাংলাদেশের সার্ভেতে দেখা গেছে বরগুলা বাংলাদেশের অন্যতম দরিদ্র অত্যুচিত এলাকা ইত্যাদি ইত্যাদি কারণে বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে আমরা খুবই পিছনে যেখানে ভালো একটা হসপিটাল নাই জেলা হসপিটাল নামে মাত্র দুশো পঞ্চাশ বেড বলা হলেও এই একশো হাজার পর্যাপ্ত সুবিধা ও সেখানে নেই বিভিন্ন সুযোগ সুবিধা না থাকার কারণে ডাক্তারদেরকে চিকিৎসকদেরকে পতায়ন করলেও তারা সেখানে যেতে চায় না থাকতে চায় না এই সমস্ত অবস্থাকে এর সমূলে অনুৎপাটন করে বর্ধমার জন্য স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি করতে হবে যেহেতু ইদানিং আমাদের একটা সুযোগ এসেছে শোনা যাচ্ছে বা এটা বাধ্য বা আলহামদুলিল্লাহ এটা সৌভাগ্যের কথা আমাদের খুশির কথা যে বর্তমান আন্তর্বর্তী সরকারের তৎপরতার ফলে তিন রাজি হয়েছে বাংলাদেশের চারটা হসপিটাল করার জন্য আমরা বাস্তব কারণই এবং সঠিকভাবে বরগুনায়ের মধ্যে একটা হাসপাতাল হবে এটা আশা করি এবং জোর দাবি জানাচ্ছি সমবেত সাংবাদিক বৃন্দ আপনাদের প্রতি আহ্বান আমাদের এই দাবিকে আপনারা সর্বস্তরের মানুষ তথা দায়িত্বশীল ব্যক্তিবর্গ সরকারি বেসরকারি সর্বস্তরে আমাদের এই আহ্বানকে সঠিকভাবে পৌঁছে দিবেন ভাইরা আমার বরগুনা সম্পর্কে আপনারা খুব কম জানেন এখনো বরগুনা অনেক বড় এরিয়া কিন্তু নদী খাল বিলের ফলে যোগাযোগ ব্যবস্থা খুবই অনুন্নত যেটা আপনারা যারা যান তারা কখনো গিয়েছেন বরগুনার বাহিরে মানুষ তারা বুঝতে পারবেন এমতো অবস্থায় চিকিৎসা ব্যবস্থা শুধুমাত্র বরিশালে একটা মেডিকেল কলেজ রয়েছে সেখানেও ইতিমধ্যে শুনেছেন সেখানকার চিকিৎসা ব্যবস্থাও করোনার পর থেকে একেবারেই ভেঙে পড়েছে পালা চলে পর্যাপ্ত চিকিৎসক নেই সুযোগ নেই আর সেই বরগুনা বরগুনা পাথর থেকে বরিশালে করছে পাঁচ ছয় ঘন্টা সময় লেগে যায় তালতলি থেকে কুয়াকাটার থেকে বামনা থেকে অনেক দূরে রাস্তাঘাটও ভালো নয় তাই আমাদের দাবি আশা করি সঠিক এবং সময়ের দাবি আপনারা আমরা সবাই মিলে এই দাবিকে যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছি ইতিমধ্যেই আমরা সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি সাথে ব্যাপারে আলাপ আলোচনা করেছি এবং তারা আমাদেরকে কিছু হলেও আশ্বাস দিয়েছে তাদের সাথে আগামী দিনে আমাদের ডাইরেক্ট কন্ট্রাক্ট হবে আলাপ আলোচনা হবে সাক্ষাৎ হবে সেখানেও আমরা আমাদের এই দাবি সবাইকে কথা বলবো আশা করি এটা গ্রহণযোগ্যতা পাবে এবং আমরা একটা হসপিটাল পাবো ভাইরা আমার চিকিৎসা ব্যবস্থা দেশ ও জাতির জন্য খুবই একটা বিশেষ অবস্থা যার কারণে একটা দেশের উন্নতি অগ্রগতির কথা আলোচিত হয় তো এমাতো অবস্থায় গর্ব নয় একটা মেডিকেল কলেজ নেই একটা প্রাইভেট মেডিকেল কলেজ নয় ইভেন বরিশাল বিভাগে একটা মাত্র প্রাইভেট মেডিকেল কলেজ যেখানে রংপুরেও পাঁচটা প্রাইভেট মেডিকেল কলেজ আছে সরকারি মেডিকেল কলেজ আছে যেটাকে বাংলাতে ফেরো আনন্দ আমরা তার ফেরো কিন্তু আমাদের কথা আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারছি না বলে মানুষ আমাদের কথা জান না এখন থেকে আমি সবাই সাথে আহ্বান জানাই বিশেষ করে বরগুণাবাসী আপনারা প্রত্যেকে যে যেখানে আছে আমাদের এই দাবির সপক্ষে আওয়াজ তুলুন যে আমরা বরগুণ একটা ভালো মানের হসপিটাল চাই সেটা এই দিনের সাহিত্যে হসপিটাল হবে তার মধ্যে একটা অবশ্যই আমরা তাই এবং এটা এটা দাবি আমাদের যুক্তিযুক্ত এবং সঠিক ভাইরা আমার আপনারা ইতিমধ্যে আমার কথা শুনেছেন আপনারা সমবেত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ আগামী দিনেও আমরা বিভিন্ন ব্যাপারে যখন আপনাদেরকে আহ্বান জানাবো একত্রিত হওয়ার জন্য আশা করি আপনারা আমাদের ডাকে সাড়া দেবেন এবং বরগুনা স্বপক্ষে বরগুনা শিক্ষা স্বাস্থ্য সর্বক্ষেত্রে